আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পিরোজপুর দুই আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ্ব আহম্মদ সোহেল মনজুর সুমনের সাথে ঢাকাস্থ নেছারাবাদ উপজেলার সুধীজনের সাথে মতবিনিময় সভা। প্রধান অতিথি আলহাজ্ব আহম্মদ সোহেল মনজুর সুমন, সাবেক সহ-সভাপতি পিরোজপুর জেলা বিএনপি, সদস্য পিরোজপুর জেলা বিএনপি আহ্বায়ক কমিটি ও সভাপতি ভান্ডারিয়া উপজেলা বিএনপি। সভাপতি আলহাজ্ব কাজী মোহাম্মদ কামাল হোসেন, সভাপতি স্বরূপকাঠি পৌরসভা বিএনপি। স্থান K I B complex, Khamarbari, Farmgate, Dhaka. আয়োজনে ঢাকাস্থ নেছারাবাদ উপজেলা বিএনপি পরিবার। স্টাফ রিপোর্টার রেজাউল ইসলাম শাওনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন মোহাম্মদ সবুজ ইসলাম।
আপনারা দেখছেন Imam tv.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
শুরু করবো তো ইউনিয়ন ওয়াইজ করতে হবে। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জুলাই চব্বিশ বিপ্লবের যারা শহীদ হয়েছেন, দলীয় নেতাকর্মী যারা মৃত্যুবরণ করেছেন, আরাফাত রহমান কোকো, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য, আগামীর নেতা তারেক রহমানের সুস্থতার জন্য, জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের জন্য, আমাদের পিরোজপুর জেলার আমাদের প্রয়াত মন্ত্রী মোহাম্মদ নুরুল ইসলাম মঞ্জু, সৈয়দ শহীদুল হক জামাল, অধ্যক্ষ এম এ হাকিম, মতিউর রহমান শিকদার, মোহাম্মদ মাহতাব কাজী, মোহাম্মদ এনায়েত হোসেন, মোহাম্মদ আকরামুল ইসলাম বাবুল সহ যত নেতাকর্মী নিহত হয়েছেন তাদের মাগফিরাত কামনা করে আমাদের অত্যন্ত প্রিয় সাবেক পিরোজপুর জেলা সভাপতি গাজী নুরুজ্জামান বাবুল সহ যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য দোয়া পরিচালনা করবেন।
ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. لا إله إلا الله محمد رسول الله.
নেছারাবাদ উপজেলা বিএনপির পরিবারবর্গ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পিরোজপুর জেলা শাখার সাবেক সহসভাপতি, বর্তমান কমিটির সদস্য, আহ্বায়ক কমিটির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভান্ডারিয়া উপজেলা শাখার বিপ্লবী সভাপতি জননেতা জনাব আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমন।
ভোটের রাজনীতিতে আপনারা যখন ভোটের রাজনীতিতে যাবেন তখন যেন ভোটের মুহূর্তে টাকার সরাসরি না করি। টাকা যদি একশো জনকে এক হাজার টাকা করে দিয়ে এক লাখ টাকা দেন, ওই একশো জনের মধ্যে থেকে একজন দুস্থ লোককে খুঁজে বের করেন, তাকে একটা অটোরিকশা কিনে দেন, নাহলে একটা দোকানে ইনভেস্ট করেন। দেখেন আপনার ভোট আপনার জন্য রেডি।
একটা ছবি থানায় একজন লোক ধরে আছে হ্যান্ডকাপ পরানো, ওইটাকে একটা ছবি দিয়ে শুধু লিখে দিছে বিএনপি চাঁদাবাজি করছে, ধরে নেছে, অমুক বিএনপির যুব দলের অমুক, ছাত্র দলের অমুক, বিএনপির অমুক, এরকম একটা লিঙ্ক তৈরি করে শুধু ছেড়ে দেয়। দেখা গেছে ওই লিঙ্কটা ভিউ হয়ে গেছে one million, two million, three million এরকম ভিউ। যখনই আপনি এটা শুধু উপরের টুক দেখছেন, বাট কেউ লিঙ্কে ঢুকতে গেলে উইদাউট লিঙ্ক।
ঢাকাস্থ নেছারাবাদ উপজেলা বিএনপি পরিবার নামটি আমার খুব পছন্দ হয়েছে এবং আমি জনাব কাজী কামাল সাহেবকে আহ্বান জানাবো, স্বরূপকাঠির যে কটি ইউনিয়ন আছে দশটি ইউনিয়নের প্রত্যেককে ডেকে এই ঢাকায় একটি কমিটি করা হোক।
নারকেলের ছোবড়া দিয়ে পাপোশ বানানো শিখিয়েছে, অথচ সেই ছানা সবচেয়ে অবহেলিত।
যে আপনারা অন্তত বি ইউনাইটেড আর পজিটিভিটি পরিবর্তন, আপনারা একটু সময় দেন। আজকে যেরকম সময় দিয়েছেন না, ইলেকশন পর্যন্ত এরকম একটু করে সময় দিয়ে যান, ইনশাল্লাহ বিজয় আপনারা পাবেন, আমার বিশ্বাস। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনারারি কনসুল, শাহ গ্রুপের চেয়ারম্যান এবং
উপস্থিত আজকের মতবিনিময় সভার বিশিষ্ট ব্যবসায়ী বিন্দু, চাকরিজীবী এবং বিভিন্ন কর্মস্থল থেকে আগত সকল নেতৃবৃন্দকে জানাই আমার ব্যক্তিগত সালাম এবং স্বরূপকাঠি পৌর ছাত্র দলের পক্ষ থেকে একগুচ্ছ লাল গোলাপ শুভেচ্ছা। আমরা এমন একজন নেতা চাই যে জনগণের কথা শুনবে, আমাদের কথা শুনবে, স্বরূপকাঠি উন্নয়নের কথা শুনবে। শাহ আলম স্যারের আমল থেকে শুরু করে আউয়াল সাহেব বলেন, মহারাজ বলেন, সবাই তাদের নিজের আখের গুছিয়েছে।
দিন শেষে সবার কিন্তু আমলনামা বেরিয়ে আসে। কেউ একজন হয়তো প্রত্যেকটা স্কুল থেকে শিক্ষক নিয়োগ দিতেন টাকার বিনিময়ে, সেটা কিন্তু আমরা এখন দেখি। কেউ তার নিজের স্ত্রীকে, সে এইট পাসও না কিন্তু বা মেট্রিক পাস, সে কলেজে তাকে পদায়ন দিয়েছে। এমন করে যদি হয়, আমাদের বৈঠাকাঠা পাশাপাশি মনে হয় একটা, সবাই বৈঠাকাটাকে চেনেন, সেই কলেজের একজন বৈঠাকাটা কলেজে সভাপতি করেছেন, তিনি এসএসসি পাশও নন, এমপি দিয়েছেন, আমাদেরকে মেনে নিতে হচ্ছে।
এই গণতন্ত্রের সংস্কার দিয়ে কোনো লাভ হবে না। এটা কারণটা কি আপনি একেবারে সিম্পলি একদম ক্লিয়ারলি বলি। ধরেন বাংলাদেশে এখন আঠারো কোটি মানুষ অথবা বিশ কোটি মানুষ, এর মধ্যে যেমন আমেরিকানরা বলে ভাস্ট মেজরিটি, that means সংখ্যা গুরু কারা, আঠারো কোটি মানুষ থাকলে ষোলো কোটি মানুষ হয়েছে কমপ্লিটলি একেবারে দরিদ্র সীমার নিচে, কেউ দরিদ্র, কেউ মানে ফিক্সড ইনকামের লোক, কেউ আপনার লো ইনকামের লোক, তাদের অভাবের কোনো শেষ নাই। এটা খালি বাংলাদেশে না, পৃথিবীর সব জায়গায়। সেখানে তারেক রহমান সাহেব বিএনপির মানে এই ধরনের একটা সংগঠন, ওনারা যে এই ধরনের একটা মানে ফোকাস নেবেন, এইটা আমরা সাধারণ মানুষ, আমরা যারা সাপোর্টার বিএনপির বা আমরা দূরে থাকি, কোনো সংগঠন জড়িত না, কোনো কমিটির লোক না, আমরা এটা কল্পনাও করতে পারি নাই।
আমাদের মাঝে উপস্থিত আছে, আপনারা ইতিমধ্যে জানছেন যে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল স্বরূপকাঠি পৌর শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব মুজিবুর রহমান মিরাজ ভাই, উপস্থিত আছেন স্বরূপকাঠি পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং নবনির্বাচিত পাঁচ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব কাজী ফয়সাল শুভ্র, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বরূপকাঠি পৌর শাখার যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ মুকিম হোসেন, জনাব সাইফুল ইসলাম উজ্জ্বল, সে পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক এবং সাত নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব সাইফুল ইসলাম উজ্জ্বল, থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন, থানা বিএনপির অন্যতম নেতা জনাব নজরুল ইসলাম উপস্থিত আছেন, পৌর বিএনপির অন্যতম সদস্য জনাব কাজী মোস্তফা কামাল চান উপস্থিত আছেন, আমাদের বিএনপি পরিবারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং সাবেক ছাত্রনেতা জনাব মুন্না ভাই, এবং আমাদের মাঝে একজন ভালো বক্তা ছিলেন, আপনারা বক্তব্য শোনাতে পারলে ভালো হতো, আমাদের জনাব নাসির উদ্দিন ফকির ভাইয়ের সুযোগ্য সন্তান এবং রাজবাড়ী ডিগ্রি কলেজের বর্তমান সভাপতি জনাব শাহ নাজিম উদ্দিন মুনান, অত্যন্ত ভালো বক্তা, কিন্তু আমরা সময় সংকীর্ণের কারণে আমরা দুই পক্ষের কাছে, মানে অর্ডিন্যান্স এবং মেহমান দুজনের কাছে আমরা ক্ষমা প্রার্থী। এ পর্যায়ে শুধু সালাম বিনিময় করবেন আমাদের অত্যন্ত প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সম্পাদক এবং কারা নির্যাতিত নেতা জননেতা জনাব কাজী শাহিনুল ইসলাম, সে শুধু আপনাদেরকে সালাম বিনিময় করবেন।
অনেক মূল্যবান মতামত শুনলাম, অনুপ্রাণিত হলাম, আশান্বিত হলাম, ভবিষ্যতের জন্য বুক বাঁধলাম। আমি যুবদলের সাবেক সহ সম্পাদক না, সম্পাদক, যোগাযোগ বিষয়ক সম্পাদক ছিলাম।
আজকের আমরা যারা নেসারাবাদ, that is Swarupkathi বললে একটু প্রাণে বাজে, এই স্বরূপকাঠির মানুষজন একত্রিত হতে পেরে নিশ্চিত আমার খুব ভালো লেগেছে।
যারা সংসদ সদস্য হিসেবে আসবেন তাদের পক্ষে অবশ্যই আমরা স্বতঃস্ফূর্তভাবে কাজ করব, আমি আশা রাখি। এবং আমরা স্বরূপকাঠি থেকে একটা ভালো রেজাল্ট ধানের শীষকে দেব অবশ্যই ইনশাল্লাহ। এবং অনেক কিছু বলতে চাচ্ছিলাম, কিন্তু এই মুহূর্তে আমার শরীর এতই খারাপ যে আপাতত আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি সালাম দিয়ে। আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমার খুব কাছের, তিনিও আমাদের পরিবারের একটি একটি অংশ, মঞ্জুর চাচার সন্তান, সুযোগ্য সন্তান, আমার বড় ভাইয়ের খুব কাছের বন্ধু সোহেল মঞ্জুর ভাই। আজকে আমাদের মাতৃসম ম্যাডাম বেগম খালেদা জিয়া, তিনি বিনা কারণে জেল খেটেছেন, যাকে আমরা আপোষহীন দেশ নেত্রী বলি। কেন বলি? কোনো না কোনো কারণ আছে, এমনি এটা টাইটেল না। She earned it, ইনি এটা অর্জন করেছে। তিনি আমাদেরকে ফেলে যায় নাই, তিনি কোনোদিন আমাদেরকে ফেলে যায় নাই। তিনি অসুস্থ, তিনি আমাদের এই মাটিতে ছিলেন, তিনি কারাভোগ করেছেন, তিনি আপোষ করে নাই, আমাদের জন্য করে নাই, আপনাদের জন্য করে নাই, এই পরিবারের জন্য করে নাই। আমরা আজকে নেসারাবাদ পরিবার একত্রিত হয়েছে, খুব ছোট পরিবার যদিও, কিন্তু এই তারেক রহমান সাহেবের এবং ম্যাডামের, বেগম জিয়ার এত বড় পরিবার বাংলাদেশের, আমরা সকলে তার সেই পরিবারের সদস্য। তিনি আমাদেরকে ফেলে যায় নাই। আমাদের তাদের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে। তারেক রহমান সাহেব আজকে যে কষ্ট করছেন, ম্যাডামের যে কষ্ট, তিনি ছয় বছর জেল খেটেছেন, দু বছর জেলে ছিলেন, তারপরে তাকে হাউস অ্যারেস্ট রাখা হয়েছে, তার আত্মীয়দের সাথে দেখা করতে দেওয়া হয় নাই, বন্ধু বান্ধবের সাথে দেখা করতে দেওয়া হয় নাই। তার সন্তান তারেক রহমান সাহেব দূরে ছিলেন, তাকে এক গ্লাস পানি খাওয়াতে পারেন নাই মাকে। এর কষ্ট, তিনি তার ভাইকে হারিয়েছেন, তিনি তার ভাইয়ের জানাজায় তার ভাইয়ের কাঁধ কাঁধে নিতে পারেন নাই।
এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, আমার স্নেহের ছোট ভাই কাজী কামাল, সদ্য নির্বাচিত পৌর বিএনপির সভাপতি এবং নেসারাবাদ ইউনিয়নের আমাদের বিভিন্ন ইউনিটের থানা বিএনপি, পৌর বিএনপির নেতৃবৃন্দ এবং বিশেষ করে যারা এখানে ঢাকাতে থাকেন এবং অনেকেই আজকে কষ্ট করে যারা এলাকাতে ছিলেন তারা এসেছেন, সবাইকে আজকে আমাদের তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নমিনেশন পাই এবং আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে একটা এই নেসারাবাদ বলেন, ভান্ডারিয়া বলেন, কাউখালী বলেন, এদিকে একটা দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত আমরা থানা গড়ে তুলতে পারবো ইনশা ইনশাল্লাহ। তো সবচেয়ে বড় জিনিস হলো এখানে আমার এখানে একটি স্পষ্ট বক্তব্য, যেটা আমি যখন বিভিন্ন সময় কাউখালীতে যাই বিভিন্ন প্রোগ্রামে, দলীয় প্রোগ্রামে, তারপর আপনার ভান্ডারিয়াতে এবং আপনাদের নেসারাবাদে দুবার আমি ঘুরে এসেছি, সেখানেও আমি একই বক্তব্য দিয়ে এসেছি যে একটাই কথা, সবার আগে দল, দলের সিদ্ধান্তই আসল। এখানে আমরা মতো অনেক ক্যান্ডিডেট থাকবে, অবশ্যই অনেক যোগ্য নেতা আছেন যারা নির্বাচন করার মতো ক্ষমতা রাখে, যোগ্যতা রাখে। তা আমরা বিগত দিনে আমরা রাজনীতি করে আসছি গত তিরিশ বছর ধরে। আমাকে দুই হাজার আঠারো সালে তারেক রহমান সাহেব এবং দেশনেত্রী খালেদা জিয়া আমাকে নমিনেশন দিয়েছিলেন, আপনারা জানেন। এবং পিরোজপুর দুইটাই একটা আসন যেখানে মাত্র একজন ব্যক্তিকে নমিনেশন দেওয়া হয়েছিল, কিন্তু অন্যান্য আসনে দুই তিনজন নমিনেশন দেওয়া হয়েছিল। দলের এই মূল্যায়ন আমি আজীবন মনে রাখবো যে দল আমাকে মূল্যায়ন করেছিল, তো এর জন্য আমি কৃতজ্ঞ। তো সামনে নির্বাচনে প্রার্থী যাকে করুক না কেন, আমি আজকে আপনাদেরকে সবার সামনে এবং এই মিডিয়ার মাধ্যমে, আজকে সোশ্যাল মিডিয়া বলেন, যারা এখন লাইভ দেখছে, এই কথা আমি অনেকবার বলেছি যে প্রার্থী বিএনপির থেকে যেই আসুক না কেন, আমাদের আমি আহমেদ সোহেল মঞ্জুর এবং আমার পরিবার ধানের শীষের জন্য, বাংলাদেশ জাতীয় দলের জন্য প্রার্থী যেই হোক তার জন্য সর্বাত্মক চেষ্টা করব যাতে ওই প্রার্থীকে ভান্ডারিয়া থেকে সর্বোচ্চ ভোট পাওয়া যায়। এবং আপনারা যারা আছেন নেসারাবাদে, আপনাদের উচিত হবে একইভাবে সর্বোচ্চ যাতে ভোট দিয়ে প্রার্থীকে জয়লাভ করা যায়। এবং এখানে কাউখালীরও আমাদের দু তিনজন নেতা এসেছেন, সাবেক সহ
নেসারাবাদের মানুষ আমাকে এবং আমার দলকে অত্যন্ত ভালোবাসে, তার প্রমাণ দ্বিতীয়বার আজকে হলো। কারণ ওই দিন ভুলে যান যে আপনি দল ক্ষমতায় যাবে, আপনি টেন্ডারবাজি করে, আপনি সালিশি বাণিজ্য করে, আপনি চাঁদাবাজি করে কোটিপতি হয়ে যাবেন আর আপনি পার পেয়ে যাবেন। তারেক রহমানের রাজনীতি সেটা সম্ভব নয়। ইতিমধ্যে আপনারা দেখেছেন স্বরূপকাঠিতে চাঁদাবাজের বিচার হয়েছে, স্বরূপকাঠিতে সালিশি বাণিজ্যের বিচার হয়েছে। দেশ নায়ক তারেক রহমানের ছাতাতলে একত্রবদ্ধ হয়ে আমাদের দল এবং দেশ আমরা এগিয়ে নিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সবাই আমাদেরকে স্মরণে রাখবেন, আমাদেরকে দোয়ায় রাখবেন, আমরা আপনাদের পাশে থাকব, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাই আবারও আমি আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ যে দীর্ঘক্ষণ আপনারা ধৈর্য সহকারে আমাদের এই প্রোগ্রাম সফল সফল করে দিয়েছেন। এই জন্য আবার দেখা হবে এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করে আমি আমরা সবাই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমোঘ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।